Hello everyone, welcome আবার another back to my channel. সবাই কেমন আছো? বরাবরের মতন তোমাদের মাঝে আবারও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপিটা হলো শিমের বিচি রান্না করা। কীভাবে গন্ধ ছাড়া শিমের বিচি রান্না করা যায় এবং বিচিটা সহজে সিদ্ধ হয়ে যায় সেই টিপসও তোমাদেরকে দেখিয়ে দেবো। এখানে আমি রান্না করার জন্য শিমের বিচিগুলো আগে থেকে পানি দিয়ে ধুয়ে ক্লিন করে নিলাম। সাথে দেওয়ার জন্য একটা বেগুন টুকরো কুচি করে নিলাম, চাইলে তোমরা বড় সাইজে করে নিয়ে নিতে পারো। নিয়ে নিলাম একটা ফ্যান, ফ্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ গরম করে নেওয়ার পর এখন দিয়ে দেব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজগুলো কিছুক্ষণ ধরে তেলে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকাভাবে ভেজে নেওয়ার পর এখন দিয়ে দেব 1 চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা, 1 চা চামচ বাটা মশলা। চাইলে তোমরা বাটা মশলাটা নাও দিতে পারো। সবগুলো উপাদান কিছুক্ষণ ধরে ভেজে নেব যাতে করে মশলার গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো পরিমাণ মতো লবণ। দিয়ে দেবো 1 চা চামচ হলুদের গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো। যেহেতু এখানে কাঁচা মরিচ ব্যবহার করা হবে তাই আমি গুঁড়ো মরিচের পরিমাণটা কম ব্যবহার করলাম। আবারও কিছুক্ষণ ধরে হালকাভাবে ভেজে নিতে হবে। উপাদানগুলো ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য খুব অল্প পরিমাণে পানি অ্যাড করলাম, যাতে করে মশলার কাঁচা গন্ধটা চলে যায় এবং ভালোভাবে কষানো হয়। 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম শিমের বিচিগুলো। শিমের বিচির সাথে উপাদানগুলোকে ভালোভাবে মিক্স করে নিব, যাতে করে প্রতিটা উপাদান শিমের বিচির সাথে অ্যাড হয়ে যায়। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলাম। প্রায় 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখতেই পারতেছো শিমের বিচির সাথে উপাদানগুলো ভালোভাবে মিক্স হয়ে গেল। আগে থেকে আমি পরিমাণ মতো কিছু পানি ফুটিয়ে নিলাম। এখন ফুটানো পানিগুলো দিয়ে দিলাম শিমের বিচিতে, যাতে করে খুব সহজে শিমের বিচিগুলো সিদ্ধ হয়ে যায়। 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডেকে কুক করে নিতে হবে। ঢাকনাটা উঠিয়ে নেওয়ার পর দেখতেই পারতেছ কিছুটা পরিমাণ শিমের বিচিটা সিদ্ধ হয়ে গেল। এখন দিয়ে দিব কেটে নেওয়া বেগুন। এখন অ্যাড করে নেব 3 থেকে 4টা কাঁচামরিচ, যাতে ভালো একটা ফ্লেভার আসে। 3 থেকে 4 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ডেকে কুক করে নিতে হবে। এখন কিন্তু একদম পর্যাপ্ত পরিমাণ পানিগুলো শুকিয়ে গেছে।
এবার আমি দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া মাছগুলো। দিয়ে দেব মোটা করে কেটে নেওয়া একটা টমেটো। যেহেতু আমার বিচির পরিমাণটা কম, তাই এখানে আমি টমেটোর পরিমাণটা কম দিলাম। আবারও সম্পূর্ণ রান্নাটা হওয়ার জন্য কিছু পরিমাণ পানি অ্যাড করে নিলাম। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ডেকে দিলাম। 4 থেকে 5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। চাইলে তোমরা লবণটা চেক করে নিতে পারো। রান্নাটা সম্পূর্ণ হওয়ার জন্য আবারও ঢাকনা দিয়ে ডেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিলাম। ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এখানে খুব অল্প পরিমাণে ধনিয়া পাতা অ্যাড করে নিলাম। দিয়ে দেবো আগে থেকে ভেজে নেওয়া খুব অল্প পরিমাণে রসুন এবং 3 থেকে 4টা শুকনো মরিচ, যাতে ভালো একটা ফ্লেভার আসে। সো দেখতে পারতেছো ফাইনালি আমার ফুল রান্নাটা কমপ্লিট হয়ে গেল। যে কোনো রান্নার ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে সব কিছু পরিমাণ মতো দিতে হয়। যারা শিমের বিচি রান্না করতে পারে না তারা চাইলে এইভাবে শিমের বিচিটা রান্না করে নিতে পারো। এতে ভালো একটা ফ্লেভার আসে এবং রান্নাটা অনেক মজার হয়। রেসিপিটা যদি সবার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে নেবে এবং আমার চ্যানেলের সঙ্গেই থাকুন সবসময়।